নমস্কার, daliya reiki institute এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি উল্টো জামা কাপড় পরলে কি হয়। বন্ধুরা, এখানে জেনে নিন, উল্টো জামা কাপড় পরলে কিছু সুবিধে আছে, আবার কিছু অসুবিধে আছে। এই নিয়ে অনেক কথা আছে, কিন্তু আমি ছোট করে আপনাদের বলতে চাইছি, স্বয়ং শ্রী কৃষ্ণাজি ছোটবেলায় উল্টো জামা কাপড় পরতেন। সেই কারণে মা যশোদা খুব ভয় পেয়ে গিয়েছিলেন। মা যশোদা ঋষি সঞ্জীবনীকে ডেকে জিজ্ঞাসা করেছিলেন, আমার ছেলে কেন উল্টো জামা কাপড় পরে? সেই সময় ঋষি সঞ্জীবনী বলেছিলেন, এই ছেলে তো সাধারণ ছেলে নয়, এ পৃথিবীতে এসছে অনেক বড় কাজ করার জন্য। সেই সময় ঋষি সঞ্জীবনী বলেছিলেন, উল্টো জামা কাপড় পরলে অনেক ভালো কাজ পাওয়া যায়। এই ভিডিওতে আমরা জেনে নেব উল্টো জামা কাপড় পরলে কি কি লাভ পাওয়া যায়। বন্ধুরা, আমরা যদি অজান্তেই উল্টো জামা কাপড় পরি তাহলে খুব ভালো সংবাদ কিন্তু আমরা পেতে পারি। এটা কিন্তু জেনে বুঝে করলে হবে না, অজান্তে করতে হবে। আবার জেনে বুঝে যারা উল্টো জামা কাপড় পরে তাদের জন্য বলবো, নেগেটিভ এনার্জি দূর করে। আপনি কোনো নেগেটিভ জায়গা থেকে ঘুরে এলেন, বাড়িতে এসে আপনি জামাটা খুলে উল্টো করে পরে দেখবেন, কিছুক্ষণ পর নেগেটিভ এনার্জি চলে যাবে। যদি আপনার প্রচণ্ড ডিপ্রেশন আসে মনের মধ্যে, আপনি কিছুক্ষণ উল্টো করে জামা কাপড় পরে বসে থাকুন, দেখবেন আপনার মাইন্ড অনেক চেঞ্জ হয়ে যাবে। রাতে শোবার সময় কিন্তু উল্টো জামা কাপড় বা নোংরা জামা কাপড় পরে শোয়া উচিত নয়। রাত্রিরে কিন্তু ধোয়া কাচা এবং সোজা জামা কাপড় পরেই ঘুমোবেন। যাদের প্রায়ই নজর দোষ লেগে যায় তারা দিনের যে কোনো সময় একটু জামা কাপড়টা উল্টো করে পরে দেখবেন, কিছুক্ষণের জন্য উল্টো করে পরে থাকবেন, এতে নজর দোষও কাটে। আর যাদের বাচ্চাদের ঘন ঘন নজর লেগে যায় তারাও বাচ্চাদেরকে মাঝে মাঝে উল্টো জামা কাপড় পরাবেন। যখন আপনারা আলমারিতে বা আলনায় জামা কাপড় গোছগাছ করে রাখেন, সুন্দর করে ভাঁজ করে, সেই সময় আপনারা কি করবেন, দুটো একটা জামা কাপড় আপনারা উল্টো করে রাখবেন। এই কাজটি আপনারা আলমারির ভেতরেও করবেন। যেখানে খুব ভালো করে পাট পাট করে জামা কাপড় রাখা আছে তার ভেতরেও কিন্তু একটি বা দুটি জামা কাপড়, এটা গোনাগুনতি নেই, আপনার যেটা ইচ্ছা আপনি উল্টো করে রেখে দেবেন। এর যে কি সুফল সেইটি আমি বলছি আপনাদের। তারপরে আলনাতে যখন জামা কাপড় রাখবেন তখনও আপনারা ওই একটি বা দুটি জামা কাপড় উল্টো করে রাখবেন। আবার বাক্স পাটারা গোছাবার সময়ও ঠিক একই কাজ করবেন। এবং সম্পূর্ণ বাড়িতেও আপনারা সব ফিটফাট করে রাখছেন, কিন্তু একটা দুটো জিনিস একটু উল্টো রাখবেন, ঠিক নীতি অনুযায়ী রাখবেন না, একটু উল্টো। এতে কি হচ্ছে? এতে হচ্ছে কি, একটা ধাক্কা আসছে ভাইব্রেশনে। যেরকম একরকমভাবে চলতে চলতে সেই ব্যাপারেই অভ্যস্ত হয়ে যায়। যেমন ধরুন একটা মানুষ যে ওষুধটা খায় দীর্ঘদিন ধরে, তারপরে সেই ওষুধটা আর কোনো কাজ করে না, তাকে কিন্তু ওষুধ পাল্টে দিতে হয়। আবার যারা একই খাবার রোজ খাচ্ছে তাদেরও কিন্তু একটা অরুচি আসে, এই অরুচি কাটাবার জন্য খাবার পাল্টাতে হয়। এখানেও ঠিক তাই, ঘরের মধ্যে আমি এত গোছগাছ করছি, এত গোছগাছ করছি, তাদের মধ্যেও অনেক সময় খারাপ কোনো ঘটনা, খারাপ কোনো খবর যেটা আশা করেনি, অনেকেই বলে এত সুন্দর গোছগাছ করে রেখেছি, আমার বাড়িতে তো অলক্ষ্মী থাকার কথাই নয়, অথচ এমন কাজগুলো হচ্ছে যেটা অলক্ষ্মীর মতো হচ্ছে। তাহলে বলবো তারাও কিন্তু এই উল্টোপাল্টা রাখুন। এই যে ভাইব্রেশনের ব্যাপার যেটা আমি বলছি, একই রকম ভাইব্রেশনে অভ্যস্ত হয়ে যায় ঘর, তখন সে তার মতন করে ওই শুদ্ধতাটা আর থাকে না, কেন অভ্যস্ত হয়ে গেছে তো। এই সময় যদি আমরা কোনো কিছু উল্টো করে রাখি, জামা কাপড়গুলি একটু একটু উল্টো করে রাখলাম, দু একটা জিনিসপত্রগুলো একটু ঘুরিয়ে ঠুরিয়ে দিলাম, যেখানে যেখানে ছিল সেখান থেকে চেঞ্জ করে দিলাম, তাহলে দেখবেন ঘরের ভাইব্রেশন একটা ধাক্কা খাবে, খেয়ে আবার সে সঠিক পথে চলতে শুরু করে দেবে। এইটাই হচ্ছে একটা ভাইব্রেশনের সায়েন্স। এখানেও তাই, যদি আপনি আপনার অজান্তেই উল্টো করে জামা কাপড় পরছেন, তাহলে ঋষি সঞ্জীবনী মহারাজ উনি তো বলছেন ভালো খবর আসে, কিন্তু যদি আপনি জেনে বুঝে যখন করছেন তখন আপনার নেগেটিভ এনার্জি কাটছে। কারণ কি, এখানেও একটা ভাইব্রেশনের ব্যাপার, এবং যেটা হচ্ছে খুব মনের গভীর থেকে ভাইব্রেশনটা আসছে, যেটা আপনি উল্টো করে জামা কাপড় যখনই পরছেন তখনই আপনার নিজের মাইন্ডের মধ্যে একটা হাসি পাচ্ছে, মানে এ আবার কি এরকম হয় নাকি, উল্টো জামা কাপড় কেউ পরে নাকি। এই যে একটুখানি যে চেঞ্জের মধ্যে থাকছেন, এতেই আপনার আগের যে লেয়ারগুলো পড়েছিল মনের মধ্যে সেগুলো একটু কেটে গেল। এখানেই হচ্ছে সায়েন্স, এটাই হচ্ছে একটা মানসিক ব্যাপার, যেটা আপনার একটু হাসির উদ্বেগ এলো। আর হাসির উদ্বেগ আসা মানেই মানুষের অনেক টেনশন দূর হয়ে যায়। এখানে যদিও খুব সামান্য হাসির উদ্বেগ এলো, যে একটা মজার ছলে যে how funny উল্টো জামা কাপড় পরেছে, কিন্তু তাতেও এই কাজটি কিন্তু খুব ভালোভাবে হয়। তাহলে উল্টো জামা কাপড় পরা কিন্তু সবসময় খারাপ নয়। তাহলে এই ভিডিওতে আপনারা জানতে পারলেন উল্টো জামা কাপড় পরার কি কি সুবিধে আছে আর কি কি অসুবিধে আছে। জেনে বুঝে যদি উল্টো জামা কাপড় পরি ভালো সংবাদের জন্য, তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু সম্পূর্ণ মানে না জানা অবস্থায় যদি আমরা করে থাকি তাহলেই খেয়াল করে দেখবেন পরে। যদি আগেই জেনে যাচ্ছেন যে আমি উল্টো করে পরি তারপরে আমি খুব ভালো খবর পাবো, এটা কিন্তু কখনোই হবার নয়।
তাহলে আপনারা নিশ্চয়ই অরিজিনাল তথ্যটা পেলেন এই ভিডিওতে, উল্টো করে জামা কাপড় পরলে কি হয় আর কি হয় না। বন্ধুরা, আমি daliya Mukherjee, reiki grand master. আপনাদের যদি reiki বা স্পিরিচুয়াল হিলিং শেখার কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।